নমস্কার, RONDHOLIPI KITCHEN সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজ সকাল সকাল কি বানাচ্ছি। কড়াই গরম হলে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, একটু নুন ছিটিয়ে দিয়ে ডিমের ঝুড়োটা আগে করে নিচ্ছি। এইভাবে ডিমের ঝুড়োটা আগে করে নিলাম। এবার এর মধ্যেই মিহি করে কেটে রাখা বিনস, গাজর, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একটু ভাজা ভাজা হয়ে এলে পাশে একটু গরম জল বসিয়েছিলাম, এই গরম জলটা ঢেলে দিলাম পরিমাণ মতো। এবার এগুলো একসঙ্গে ফুটতে থাক। এ ফুটে এলে এবার ম্যাগিগুলো দিয়ে দিলাম। আজকে ঝটপট ম্যাগি বানাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু ঢেকে দিলাম আঁচটা সিমে করে। এবার ঢাকনাটা খুলে একটু ম্যাগি মশলা দিয়ে মিশিয়ে আবারও একটু নাড়িয়ে ঢেকে দিলাম। এবার পুরো ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এবার দেখো পুরো ম্যাগি তৈরি। পুরো ড্রাই করবো না, সামান্য একটু জুসি জুসি ভাব থাকবে। আর সকাল সকাল শীতকালে এরমভাবে ম্যাগি খেতে সবারই ভালো লাগবে। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, একটু ঝাল ঝাল একটু টেস্টি লাগবে। ওপর থেকে এবার টমেটো সস দিয়ে দিয়েছি, এবার পরিবেশন হবে। রোজই সকালে রুটি তরকারি করি, আজকে একটু ম্যাগি বানালাম। শীতকালে এরকম উল্টে পাল্টে খেলে ভালোই লাগে, কী বলেন বন্ধুরা? যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।